কে?
দরজা খোলো, আমি সিরাজ মিয়ার বন্ধু, কথা আছে।
বন্ধু, এত রাতে? আল্লাহ! দুর্জয়, দুর্জয়, ওঠ বাবা, ওঠ।
হ্যাঁ, কি হয়েছে মা?
আস্তে, বাইরে শত্রু।
শত্রু কারা?
কি হলো? দরজা খোলো, খোলো বলছে, দরজা খোল বলছে।
না, দরজা খুলবি না, আয় এদিকে আয়।
কোথায় যাব?
পেছনে দরজা দিয়ে বেরিয়ে যাবি আমার সাথে, আয়।
মা, তুমি কি বলছো? কাপুরুষের মতো।
তোকে আমার কসম দিচ্ছি দুর্জয়, আমার কথা শোন, আয় আমার সাথে, আয়।
এই দরজা খুলবি নাকি?
জলদি চল, আয় আয়
ভাঙ দরজা। হ্যাঁ, পালিয়েছে। আয় আমার সাথে।
আয়, জলদি আয়, আয় আয়, আয়, জলদি কর।
ওই
কি সমস্যা?
আমাদের পেছনে শত্রু, আমাদেরকে মারতে চায়।
মারতে চাইলে আমি কি করব?
কি করবেন মানে? এটা থানা, এ অবস্থা একজন থানায় আসবে না তো কোথায় যাবে?
এই আওয়াজ নিচে নিচে।
দুর্জয়, একটু ঠান্ডা মাথায় বাবা।
এই বুড়ি, কেবলা পীরের কথায় তোর সওয়ালে ছাড়িয়ে দিছিলাম, আওয়াজ উঁচু করলে আবার।
না না, আমরা আওয়াজ করতে আসিনি, আমরা আশ্রয় চাইতে এসেছি। ওরা আমাদের মারার জন্য খুঁজে বেড়াচ্ছে, আমরা ঘরে থাকতে পারছি না।
পীর কেবলা গো কাজকর্মে বাম হাত ঢুকাবি, ঘরে থাকবি কি করিয়া? ওসব মারামারি কাটাকাটি তোগো ঝামেলা, আমি কি করতে পারি?
কি করব মানে? আপনি আইনের লোক, আপনি আমাদেরকে রক্ষা করবেন, ওদেরকে ধরবেন, শাস্তি দেবেন।
চুপ! তোর কথায় ধরবো, তোর চাকরি করি আমি।
চাকরি আমার না করেন, আমাদের জন্যই তো করেন। আমাদের মতো সাধারণ নাগরিকদের বিপদ এগিয়ে আসার জন্যই তো আপনাকে পোশাক দেওয়া হয়েছে।
দুর্জয়, চুপ কর বাবা।
কি চুপ করবো মা? শত্রুর ধাওয়াকে ঘর ছেড়ে থানায় এসেছি, আর পুলিশ বলছে আমরা কি করব? আমাদের শেল্টার দেওয়া আপনার আইনগত কর্তব্য, আপনি জানেন?
কি জানতে হবে? হ্যাঁ, কি জানতে হবে? তাই তোর কাছে আমার কর্তব্য শিখতে হবে না? শালা লুচ্চার বাচ্চা খুনি, তুই আমারে
খবরদার ওসি সাহেব, আমার বাবাকে গালি দিয়ে কোনো কথা বলবেন না।
হারামখোর, আবার আওয়াজ করে কথা বলে। মেয়ে লোক নিয়ে ফুর্তি করার জন্য পাবলিক তোর বাবারে পিটায় মারে নাই? এই শুয়োরের বাচ্চা, তোর বাপ যে লুচ্চা ছিল এটা কি ডানা জানে, কি ডানা জানে রে?
গলা ছেড়ে দে ওসি, ছেড়ে দে।
এই না ছাড়লে কি করবি, কি করবি? শুয়োরের বাচ্চা।
দুর্জয় চল বাবা।
চিৎকার করলে কপাল ফুটো হয়ে যাবে তোর। অনেক সহ্য করেছি, অনেক। আরে ওরা তো খোলাখুলি সন্ত্রাস করে, তুই তো তার চেয়েও খারাপ। আইনের পোশাক পরে তুই সন্ত্রাস করিস। আরে জনগণের হেফাজতের জন্য দেয়া পোশাক আর মর্যাদাকে কলঙ্কিত করে ওই ভণ্ডপীরদের গোলামি করিস তুই। কত টাকায় বিক্রি করেছিস নিজেকে? হ্যাঁ? তোর মতো পুলিশ যদি প্রত্যেক থানায় একটা একটা করে থাকে, তাহলে তো প্রত্যেক ঘরে ঘরে সন্ত্রাসী জন্ম নেবে। তোর মতো পুলিশ তো সমস্ত পুলিশ বাহিনীর কলঙ্ক। ইচ্ছে করছে সে কলঙ্কটা মুছে দিয়ে যাই।
না দুর্জয়, ছেড়ে দে ওকে, ছেড়ে দে।
ওঠ, ওঠ। ঢোক। একটা কথা মনে রাখিস ওসি, এসব করতে তুই আমাকে বাধ্য করেছিস। এরপর যদি কিছু হয় তার জন্য তুই দায়ী থাকবি। চলো মা।
যত দূরেই থাকিস আজরাইল তোরে ছাড়বে না রে।